সুপ্রভাত বন্ধুরা, এই মুহূর্তে আপনারা রয়েছেন Explorer YouTube চ্যানেলেতে। একেবারে লাইভ যে প্রিডিকশন ম্যাপ, তাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লো প্রেসারের অবস্থান। দেখতে পাচ্ছেন একেবারে অ্যান্টি ক্লকওয়াইজ একটা ঘূর্ণি দেখা যাচ্ছে আমাদের নর্থ ইস্টার্ন bayofbengal এতে। তো তার অ্যাডজয়নিং যে সমস্ত স্থলভাগ রয়েছে তার উপরে তো প্রভাবটা পড়বেই। আর আজ বৃহস্পতিবার 10টায় কি পরিস্থিতি সেটা তুলে ধরছি। জুড়ে থাকুন, দেখতে থাকুন এই ধরনের weather আপডেট। একটা ছোট্ট ব্লগ করে নিলাম weather আপডেট দেওয়ার জন্য। আপনাদেরকে যেটা বলার, দক্ষিণবঙ্গে বিশেষ করে আজ বিকেল থেকে পরিস্থিতির অবনতি হবে। আর আমাদের যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা রয়েছে সেখানে সকাল থেকেই কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উইন্ড প্রায় 10 কিলোমিটারের কাছাকাছি। তো গাস্টিংটা আরও বাড়বে বিকেল আসার সঙ্গে সঙ্গে। আর তার সঙ্গে সঙ্গে সামগ্রিকভাবে যদি দক্ষিণবঙ্গ দেখা যায় তাহলে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, PurbaMedinipur, PaschimMedinipur, Bankura, পুরুলিয়ায় এই সমস্ত জেলাগুলোতে কিন্তু হেভি rainfall এর বেশ কিছু জায়গায় হেভি rainfall এর আইএমডি ওয়ার্নিং দিয়েছে, কমলা সতর্কতা জারি করেছে। 7 থেকে 20 সেন্টিমিটার বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তো যদি আগামী 2-3 দিন ধরে যদি পুরুলিয়া বাঁকুড়াতে রীতিমতো বৃষ্টিপাতটা হয় তাহলে কিন্তু আমাদের ঘাটাল বেসিন এবং তার সঙ্গে সঙ্গে খানাকুল, Panskura এই সমস্ত জায়গাতে আবার জলমগ্নতার পরিবেশটা তৈরি হবে। এমনিতেই প্লাবনের জল এখনও বেশ কিছু জায়গায় রয়ে গেছে, তার উপর যদি আবার নতুন করে নদীর অতিরিক্ত জলটা এসে পড়ে তাহলে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হবে। এবং আবার বলছি যেটা, বেশ কিছু জায়গায় বন্যাজনিত পরিস্থিতি আবার নতুন করে তৈরি হতে পারে। তো সেটা সময়ই বলবে। আর আপাতত এই তথ্যগুলো আমার সঙ্গে শেয়ার করলাম, আশা করি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। অবশ্যই যারা যারা বাইরে বেরোবেন ছাতা নিয়ে বেরোবেন। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলে দিই, সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, তাই মাঝে মাঝে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। লাইটনিংয়ের একটা সতর্কতা রয়েছে। তো এইগুলোই বলার। তো আগামীকাল যেটা মনে করা হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে একটা বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেটা কতটা হয় সেটা এখন দেখার। এটা তাপমাত্রা মানচিত্র দেখতে পাচ্ছেন, নর্থ bayofbengal এর যে তাপমাত্রা সেটা 27 ডিগ্রির চেয়ে অনেকটাই বেশি, 29 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে। আর তার সঙ্গে সঙ্গে কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে 10টা 31 ডিগ্রি সেলসিয়াস। এরপরে আমি চলে যাচ্ছি প্রিসিপিটেশন বৃষ্টিপাত মানচিত্রে, দেখা যাক কোথায় কোথায় বৃষ্টিপাতটা হচ্ছে। এই মুহূর্তে 10টায় বাঁকুড়ার কয়েকটি জায়গাতে হালকা লাইটনিং হচ্ছে, তাছাড়া সেভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। ইস্টার্ন মানে পূর্বের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে এই বৃষ্টিপাতটা হওয়ার কথা। খুব মডারেট, খুব হালকা বৃষ্টিপাত হচ্ছে। আপনাদেরকে হিউমিডিটি মানচিত্রতে দেখিয়ে দিচ্ছি পরিস্থিতিটা কী। তো গাঢ় যে সমস্ত নীল জায়গাগুলো সেগুলো প্রায় ধরে নিন 100%-এর কাছাকাছি আপেক্ষিক আর্দ্রতার হিউমিডিটি বা আর্দ্রতা রয়েছে।
উপকূলবর্তী জেলাগুলো দেখতে পাচ্ছেন হিউমিডিটির পরিমাণ যথেষ্ট। এই আমাদের Sundarban এরিয়া, এই PurbaMedinipur সব 80%-এর কাছাকাছি। হাড়োয়া কিংবা আমাদের দক্ষিণবঙ্গে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশ লাগোয়া, সেখানে হিউমিডিটির পরিমাণটা আবার বেশি। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে দক্ষিণ পূর্বাংশের দেখতে পাচ্ছেন জেলাগুলির একেবারে আকাশ মেঘাচ্ছন্ন। আমাদের ঘাটালেরও পরিস্থিতি একই। আর কলকাতা, তার সঙ্গে সঙ্গে হাওড়া, আমাদের দক্ষিণ 24 পরগনা, PurbaMedinipur, এ পাশে রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া হয়ে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ পর্যন্ত একেবারে তো ওভারকাস্ট পরিস্থিতি। দেখতে পাচ্ছেন এই যে ক্লাউড রাশি রয়েছে এটাই পূর্ব দিকে আসবে, তবে সাইক্লোনিক সার্কুলেশনটা এই মুহূর্তে নর্থ ইস্টার্ন bayofbengal এতে অবস্থান করছে। এটাই ক্রমাগত সরবে পশ্চিম দিকে এবং আমাদের দক্ষিণ 24 পরগনা, PurbaMedinipur হয়ে PaschimMedinipur, বাঁকুড়া, পুরুলিয়া দিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করার কথা। দেখা যাক সেটা কোন দিকে যায়। এই নিম্নচাপ কেন্দ্রটা তৈরি হয়েছে তার মোটামুটি আশেপাশের চাপ দেখতে পাচ্ছেন 994 MB আজ সকাল 10টায়। কলকাতার হচ্ছে 995 MB। তো এই হচ্ছে প্রেসার মানচিত্র। লাইভ রাডার মানচিত্র দেখিয়ে দিচ্ছি, যেটা মনে করা হচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় এবং আগামীকাল শুক্রবার। এই বিষয়টা মাথায় রাখবেন বন্ধুরা। এগুলো ছিল পূর্বাভাস, আপাতত রাখছি। প্রত্যেকে সচেতন থাকবেন আর আমাদের সঙ্গে জুড়ে থাকবেন Explorer Anabadya YouTube চ্যানেলের সঙ্গে। টাটা।